মিড ডে মিলের চাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লো এক মহিলা। জানা যায়, ব্যাগে করে চাল নিয়ে স্কুল থেকে এক মহিলাকে বেরোতে দেখে তাকে হাতে নাতে পাকড়াও করলো স্থানীয়রা। মিড ডে মিলের চাল চুরির অভিযোগে স্কুলের গেট আটকে দীর্ঘ সময় বিক্ষোভ, প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ। শুক্রবার ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানা চাঁদপাড়া ভাড়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে স্থানীয় সুটিয়া ক্যাম্পের পুলিশ। স্কুলের পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে যুক্ত এক ব্যক্তিকে পুলিশ আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে সকালবেলা এক মহিলা স্কুলে এসে ব্যাগে করে পেছন দিক থেকে চাল নিয়ে যায়। স্থানীয়রা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে সকালবেলা এক মহিলা স্কুলে এসে ব্যাগে করে পেছন দিক থেকে চাল নিয়ে যায়। আজ সকালে স্থানীয় এক দোকানদার মহিলাকে ঢুকতে দেখেন। বেশ কিছুক্ষণ পরে মহিলাকে বাইরে বেরোতে দেখে তাকে স্কুল গ্রাউন্ডে আটকাতেই তার ব্যাগের মধ্যে থেকে চাল উদ্ধার হয়। এরপর স্থানীয় বাসিন্দারা উত্তেজিত হয়ে পড়েন। প্রধান শিক্ষক স্কুলে আসতেই তারা স্কুলের চড়াও হয়ে বিক্ষোভ দেখাতে থাকে। বাসিন্দাদের বক্তব্য, স্কুলের সঙ্গে যুক্ত এক ব্যক্তি দীর্ঘদিন ধরে এই কাজ করছে। প্রধান শিক্ষক যুক্ত না থাকলে এটা করা সম্ভব নয়। দোষীদের গ্রেফতার করতে হবে। অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষক বলেন, স্থানীয় একজন আছে, রোজ স্কুলে আসে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, সে সকালে চাবি দিয়ে স্কুল খোলে। আমরা থানায় একটি লিখিত অভিযোগ করছি, পুলিশ তদন্ত করে দেখুক।
ঘটনাটা হয়েছে এটা তোমার লকডাউনের থেকে চালটা চুরি হচ্ছে। আমাদের স্থানীয় যারা লোক, এই যে দোকানদার যারা আছে, তারা আমারে মাঝে মাঝে বলে। আমরা আজকে সকালবেলা চাল সমত, মানে মিড ডে মিলের চাল একদম ধরা পড়ে গেছে। এর সঙ্গে হেডমাস্টার জড়িত আছে, ক্লার্ক জড়িত আছে, আর ওই যে ছেলেটার নাম হচ্ছে মীর বিশ্বাস, এর সঙ্গে জড়িত আছে। এইবার যে চালটা যাকে দিতে গেছে তার সঙ্গে নোংরা কাজও করেছে। আমরা খবর পেলাম নোংরা কাজও করেছে। অলরেডি মিহির বিশ্বাস স্বীকারও করেছে যে এর সঙ্গে হেডমাস্টার জড়িত আছে।
আপনি কি ঘেরাও করেছিলেন?
আমরা ঘেরাও করেছিলাম, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসছে, মিহিরকে ধরে নিয়ে গেছে। তাদের বলবো।
ঘটনা বলতে মানে দীর্ঘদিন ধরে নাকি আমরা তো জানি না আগে পিছিয়ে কী হয়েছে, কতদিন ধরে হচ্ছে আমরা এটা বলতে পারবো না। আমাদের এইখানে এই দোকানের কাকু ছিল, কাকু দীর্ঘদিন ধরে ফলো করেছে যে একটা মহিলা স্কুলের মধ্যে যায়, খুব সকালের দিকেই যায়, যাওয়ার পরে দু ব্যাগে করে চাল নিয়ে বেরিয়ে আসে। এইবার আজকেও ফলো করেছে যে মানে মহিলাটা আজকে আবার এসছে, আসার পর উনি যখন দেখেছে সকালে, তখন ওনাকে দেখে একটু এগিয়ে গিয়ে আবার পিছিয়ে এসছে। পিছিয়ে এসে এই গেটটা দিয়ে ঢুকিনি আজকে, আজকে ওই পাশের সাইডের গেটটা খোলা থাকে না, ওই গেটটা খুলে রেখে দিয়েছে মিহির বিশ্বাস। যে হ্যাঁ, যখন উনি ব্যাগ নিয়ে বেরোচ্ছে তখন এই কাকু দৌড়ে দৌড়তে গেছে, প্লাস এখানকার আমাদের কয়েকজন বাচ্চা কাচ্চা আছে, মানে ছেলেরা ছিল, তাদেরকে ডেকে নিয়েছে।
বেরোনোর সময় ধরে ফেলেন।
আমিও বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আমার বাড়িটা ওই গেটের পাশেই। এবার আমি ওই দেখে আমি যখন বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে যেয়ে দেখি উনি মানে কাকু চাচা যাচ্ছে, আমি ছাদের থেকে নেমে এসে দেখলাম উনি দুটো ব্যাগ নিয়ে বেরোচ্ছে, চালের ব্যাগ। এবার
ব্যাপার হচ্ছে আমার স্কুলে একটা পার্মানেন্ট না, ও একটা অস্থায়ী একজন কর্মচারী থাকে, সে বাথরুম টাথরুমগুলো পরিষ্কার করে, মিহির বিশ্বাস।
কি নাম তার? আচ্ছা,
বাথরুম পরিষ্কার করে, স্কুলে দেখাশোনা করে। দীর্ঘদিন ধরে আমি 19 সালে জয়েন করেছি, তার আগে থেকেই ও ছিল।
এই করছে। আজকে আমি সকালবেলা ফোন করলাম, নাকি ও নাকি চাল এখান থেকে কেজি 10-এর চাল নাকি একজনকে দিয়েছে, একজন মহিলাকে। এই লোকাল লোক এসে তাকে ধরেছে, ধরে আমার কাছে তারা কমপ্লেন জানিয়েছে। এবার সে করেছে কি করে না করেছে কিনা সেটা তো তদন্তের ব্যাপার। আমি আমার লোকাল যে থানা যেখানে থানা আছে সেখানে আমি জানিয়েছি, যদি সে দোষ করে সে অবশ্যই সে শাস্তি পাবে।